একটা মাঠের কাছে এসে দাঁড়ায়, তখন ছোট নীল রাক্ষস দেখতে পায় সে মাঠে একটা জম্বি কুকুর দাঁড়িয়ে আছে। তাকে দেখে ছোটু ভয় পেয়ে যায়, কারণ জম্বিরা অদ্ভুত কোনো কিছু দেখলেই তাদেরকে খাওয়ার জন্য তাড়া করে। আর জম্বিও ছোট নীল রাক্ষসকে অদ্ভুত রকমের দেখে তাকে খেতে চায়। তখন ছোট নীল রাক্ষস তাকে বলে সে অনেক ছোট, তাকে খেয়ে সে শান্তি পাবে না এবং সে খাবারের সন্ধানে জঙ্গলে এসেছে, তাকে যেন সে ছেড়ে দেয়। কিন্তু জম্বি কুকুরও অনেক ক্ষুধার্ত, সে কিছুতেই তার কথায় রাজি হয় না এবং তাকে খেতেই চায়। ছোট নীল রাক্ষস আবার তাকে অনুরোধ করে। এবার ছোট নীল রাক্ষসের কথায় জম্বি কুকুরের মনটা কিছুটা নরম হয়ে যায় এবং তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলে সে তাকে ছেড়ে দেবে। তখন ছোট নীল রাক্ষস তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন জম্বি কুকুর তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো কোন দেশ জলের নিচে টেনিস স্টেডিয়াম বানিয়েছে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন দেশ জলের নিচে টেনিস স্টেডিয়াম বানিয়েছে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো দুবাই। ছোট নীল রাক্ষস জম্বির করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর জম্বি কুকুর তার দুই নাম্বার ধাঁধাটি বলে, আর তার দুই নাম্বার ধাঁধাটি হলো বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো এগারোই জুলাই। ছোট নীল রাক্ষস জম্বির করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর জম্বি কুকুর তার তিন নাম্বার ধাঁধাটি বলে, আর তার তিন নাম্বার ধাঁধাটি হলো কোন দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করা হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করা হয়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়া। ছোট নীল রাক্ষস জম্বির করা তিন নাম্বার ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর জম্বি কুকুর ছোটুকে ছেড়ে দেয় এবং ছোটু সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।